বিয়ের আলোচনা চলছে। ছেলে মেয়েকে একে অপরের জানার জন্য একা ছেড়ে দেওয়া হয়েছে। সময় নষ্ট না করে ছেলেটি কথোপকথন শুরু করল। ছেলে: আমার পরিবার আমার সব কিছু। মা চান এমন এক বউ যিনি শিক্ষিতা, ঘরের কাজে দক্ষ, সংস্কারী এবং সকলের যত্ন নিতে পারেন, আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারেন। আমাদের পরিবার পুরানো ধ্যান ধারণার নয়, কিন্তু এমন একজনকে চাই যে আমাদের রীতিনীতি মানতে পারবে। আমাদের পরিবারের নারীরা চশমা পরেন না। ভাগ্যক্রমে আমাদের কাছে যা প্রয়োজন সবই আছে। আমরা মেয়ের বাড়ির থেকে কিছুই চাই না, শুধু চাই যে মেয়ের পরিবারকে ঐক্যবদ্ধ রাখতে পারে। আমার বিশেষ পছন্দ নেই, শুধু চাই এমন একজন যিনি আমাকে বুঝতে পারবেন। দেশ এবং সমাজ সম্পর্কে কিছুটা ধারণা রাখলে ভালো হয়। আর হ্যাঁ, লম্বা চুল আর শাড়ি পরা মেয়ে আমার খুব ভালো লাগে। আপনার কোনো ইচ্ছে থাকলে জানাবেন। মেয়ে। মেয়ে অনেকক্ষণ চুপচাপ বসে রইল। অবশেষে লাজুকতার আবরণ সরিয়ে আত্মসম্মানের চাদর মাথায় তুলে দৃঢ় কণ্ঠে বলল, আমার পরিবার আমার শক্তি। বাবা এমন জামাই চান যিনি কিনা তাদের সুখ দুঃখে অনুগ্রহ নয়, বরং আপনজন হয়ে পাশে দাঁড়াবেন, যিনি মেয়ের সঙ্গে ঘরের কাজে সাহায্য করবেন, মা এবং স্ত্রীর মধ্যে সেতু স্থাপন করতে জানবেন, আর যিনি আমাকে শুধুমাত্র আপনার পরিবারের কেয়ারটেকার বানাবেন না। স্বামীর প্রতি বিশেষ চাহিদা নেই, তবে এমন একজন চাই যিনি তার স্ত্রীকে তার পরিবারের সম্মান দিতে জানাবেন। পাঠানি স্যুট পরা এবং দাড়ি মছিন ছেলেরা আমার ভালো লাগে। আমার চশমাকে আমি নিজের থেকেও আমি ভালোবাসি বেশি। আমার সারনেম পরিবর্তন হবে করা হবে কি না তা সেটা আমার অধিকার। আমরা দুজনেই শিক্ষিত, তাহলে বিয়ের খরচ দুই পরিবারেই সমান ভাগে ভাগ করুক। এটাও হয়তো দেশের উন্নতির একটা পদক্ষেপ হতে পারে। আর হ্যাঁ, প্রতিটি কথায় মাথা নিচু করে হ্যাঁ বলা কখনোই সংস্কৃতির পরিচায়ক নয়। ছেলেটি কাঁপতে কাঁপতে কথা হারিয়ে ফেলল।
মেয়েটি ঘর ছেড়ে চলে গেল। চারপাশে যেন এক গভীর নিস্তব্ধতা নেমে এলো। কোথাও দূরে সভ্যতার পাল্লা ধীরে ধীরে হাসছে। আজ শতাব্দীর পর তার দুটো পাল্লা সমান হয়ে গেল। গভীরভাবে ভেবে দেখুন, যখন দুটো চাকার ভারসাম্য ছাড়া গাড়ি চলতে পারে না, তাহলে একটা চাকাকে কম গুরুত্ব দেওয়া হবে কেন? সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা হালদার।